নড়াইল সদর উপজেলার শড়াতলা গ্রামে পরকীয়ার জেরে ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়ে দেনাদার বাবু সর্দারের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলার অভিযোগে ইজিবাইক চালক আকবর ফকিরকে গলা ও পুরুষাঙ্গ কেটে হত্যা করা হয়। ঘটনার তিন দিনের মাথায় পুলিশ ও গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে একমাত্র আসামি বাবু সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন নড়াইলের পুলিশ সুপার রবিউল ইসলাম। নিহতের ছেলে নাজির ফকির প্রথমে অজ্ঞাতনামাদের আসামি করে মামলা দায়ের করলেও তদন্তে উঠে আসে বাবু সর্দারের সম্পৃক্ততা। পুলিশ জানায়, রোববার রাত সাড়ে এগারোটার দিকে নড়াইলের লোহাগড়া উপজেলার মশাঘুনি ব্র্যাক অফিসের সামনে থেকে বাবু সর্দারকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর তিনি হত্যার বিষয়টি পুলিশের কাছে স্বীকার করেন এবং আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন।
আমি আমার বর্ণনায় বলেছি যে ভিকটিম যেটা বলেছে ভিকটিম যেটা বলেছে সে সিআরপিসি একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতেও আদালতে স্বীকার করেছে এবং আমাদের কাছেও স্বীকার করেছে যে অভিযুক্ত বাবু সর্দার জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল ভিকটিমের সাথে, জমি জমা সংক্রান্ত বিরোধ এবং দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ ভিকটিমের স্ত্রীকে অভিযুক্তের স্ত্রীকে ভিকটিম কর্তৃক শারীরিক নির্যাতন এবং তার পুত্র এবং কন্যার প্রতি ভিকটিমের কুনজর, এসব কারণে সে ভিকটিমের প্রতি ক্ষিপ্ত ছিল এবং দীর্ঘদিন থেকেই সে তাকে হত্যার পরিকল্পনা করে এবং দশ থেকে বারো দিন পূর্বে সে চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করে এবং একটি চাকু ক্রয় করে, ফার্মেসি থেকে অ্যালার্জির ওষুধ ক্রয় করে, সেই অ্যালার্জির ওষুধ মিশ্রিত করে খাইয়ে অচেতন করে তাকে হাত পা বেঁধে গলায় ছুরি চালিয়ে তাকে জবাই করে এবং অন্ডকোষ সহ তার পুরুষাঙ্গ বিচ্ছিন্ন করে স্থানে একটি ডোবায় ফেলে দেয়।
এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পেছনের মূল কারণ ছিল দেনাদারের স্ত্রীর সঙ্গে নিহতের অনৈতিক সম্পর্ক। মাসুদুল হক, Kaalchakra twenty four.